চুপ থাকতে নারাজ এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, নতুন দশ দফা দাবি উপস্থাপন। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ আর চুপ করে থাকতে নারাজ। একের পর এক অন্যায়, অব্যবস্থাপনা আর অবহেলার বিরুদ্ধে এবার মুখ খুলেছে তারা। দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তা, প্রশ্নপত্র ফাঁসের গুজব, শিক্ষক সংকট এবং উত্তরপত্র মূল্যায়নে শোচনীয় গাফিলতির বিরুদ্ধে প্রতিবাদের আগুন এখন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সারা দেশে। পরীক্ষা প্রায় শেষের পথে, কিন্তু শিক্ষার্থীদের মনে নেই স্বস্তি বা আনন্দের ছায়া। কারণ যাদের হাতে নিরাপদ থাকা উচিত তাদের ভবিষ্যৎ, সেই দায়িত্বে দেখা যাচ্ছে ইউটিউবার, রিল মেকার কিংবা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরদের। উত্তরপত্র নিয়ে মিম, কন্টেন্ট, ট্রোল, কোথায় যাচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান? এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে দশ দফা দাবি উত্থাপন করেছে, যা শুধু তাদের নয় বরং পুরো প্রজন্মের ভবিষ্যতের প্রশ্ন। তারা স্পষ্ট বার্তা দিয়েছে, এই দাবিগুলো মানতে হবে, নয়তো আগামী দিনে ছাত্র আন্দোলন হবে আরও দুর্বার।
ইফাত ইসলাম আদিল, এইচএসসি পঁচিশ বেচের একজন সাধারণ শিক্ষার্থী। আমাদের বেচের সাথে ঘটা কিছু আপত্তিকর ঘটনা এবং কিছু সমস্যার কথা আপনাদের মধ্যে উল্লেখ করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথম সমস্যাটি হলো বিদ্যুৎ স্বল্পতার কারণে সপ্তাহে ছয় দিনের জায়গায় পাঁচ দিন ক্লাস করানো। এখন শিক্ষা মন্ত্রণালয় কিছুদিন আগে বলেন যে পূর্বের ন্যায় ছয়টা করে ক্লাস হবে, কিন্তু এর আগে জুলাই আন্দোলনের পরপর একটা বার্তা দেন ওনারা যে বিদ্যুৎ স্বল্পতার কারণে নাকি সপ্তাহে ছয় দিনের জায়গায় পাঁচ দিন ক্লাস করানো হবে। তো এইখানে আমরা পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা কতগুলো ক্লাস কম পাইছি এটা আপনারা একটু হিসাব করে নিন। দ্বিতীয় সমস্যাটি হলো পরীক্ষার দুই তিন সপ্তাহ আগে আনা পঁচিশ ব্যাচের জন্য বিভিন্ন নির্দেশনা, যে এই পরীক্ষার আগে কি পরিমাণ মানসিক চাপে থাকে একটা স্টুডেন্ট। আপনি যদি হুট করে আইনা বিভিন্ন নির্দেশনা দেন পরীক্ষার আগ মুহূর্তে, তাহলে স্টুডেন্টদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি বিরাজ করবে। তিন, শিক্ষা সংস্কার না করে রেজাল্টের উপর মেধা যাচাই করা। চার, দেশের বিভিন্ন প্রান্তের এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নিয়ে বিড়ম্বনা। পাঁচ, স্বাস্থ্য সুরক্ষা টিম দেওয়ার কথা বলে মিথ্যা আশ্বাস দেওয়া। ছয়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অনীহা করা। সাত, প্রশ্নের প্রশ্নের বিভিন্ন ভুল থাকা এবং প্রশ্ন ফাঁস বা চুরি হওয়া। আট, স্টুডেন্টদের সাথে যোগাযোগ না রাখা এবং স্টুডেন্টদের কথা না শোনা। নয়, ভিন্ন ভিন্ন হলে ভিন্ন ভিন্ন রকম করে গার্ড দেওয়া। এটা গেল সমস্যার কথা। এখন আমরা স্টুডেন্টরা কিছু দাবি রাখছি শিক্ষার সংস্কার এবং আমাদের বেচের জন্য। এক, অভিন্ন প্রশ্ন করা। দুই, মানসম্মত টিচার নিয়োগ দেওয়া। তিন, শিক্ষার বাস্তবমুখী প্রয়োগ করা। চার, স্টুডেন্টদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। পাঁচ, এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দেওয়া। ছয়, সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা। সাত, পূর্বের ন্যায় গ্রেস মার্ক প্রদান করা। আট, অযোগ্য বেখেয়ালি শিক্ষক দ্বারা পরীক্ষার খাতা না দেখানো এবং তাদের চাকরি থেকে বহিষ্কার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। নয়, হলের গার্ড নিয়ে বৈষম্য না রাখা। দশ, শিক্ষা সংস্কারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।
তারা দেশের সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন ও সচেতন নাগরিকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে।
এগুলোর বৈষম্যে আমি চাইবো যে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে, ছাত্র রাজনৈতিক সংগঠন আছে বৈধ, আপনারা প্রত্যেকে আসেন, আমাদের সাথে যুক্ত হন। আপনারা যুক্ত হয়ে যাতে আমরা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা পেতে পারি।
Saim Ibn Abbash, প্রতিরেখা।